তো বন্ধুরা, এই মাসটা হলো শিব ভক্তদের মাস। এই সময় সবাই মিলে আমরা যাই জল ঢালতে। তো আমাদের এখানে তারকেশ্বরে যাওয়া হয়, তো আমরাও গেছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে গেলে লাইক আর সাবস্ক্রাইব করে ভিডিওটার সাথে থাকো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে গেলাম ডাইরেক্ট ব্যারাকপুর স্টেশনে। তো তারপরে আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছিলাম দু পয়সার ঘাটে অটো করে। তো এখান দিয়ে আমাদের লঞ্চ করে পার হতে হবে ওই পারে। তো ফার্স্ট ফার্স্ট আমরা লঞ্চে উঠে পড়ি, আর সেই সাইডের পুরো ভিউ চেক করো, পুরোটা এটা গঙ্গা। তো এখান দিয়ে আমরা পার হয়ে যাবো হলো শেওড়াফুলি। তো শেওড়াফুলিতে সব কিছু কেনাকাটা করে বাঁক সাজিয়ে তারপর আমরা রওনা দেবো। তো আমাদের এখানে এখন বাঁক সাজানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে, পুরো দেখতে পাচ্ছ সুন্দর করে বাঁকটাকে সাজানো হচ্ছে। বন্ধুরা, আমরা অনেকক্ষণ শেওড়াফুলি থেকে বেরিয়ে গেছিলাম। তো এখন একটু মানে ভিডিও করতে লেট হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টির সময় ফোন বের করা অসম্ভব ব্যাপার ছিল। তো এখন আমরা ভিডিও করছি, তাও বৃষ্টি পড়ছে, তো তোমাদেরকে ভিডিও দিতেই হবে, এর কারণে আমরা বৃষ্টির মধ্যে ভিডিও করছি। আর আমরা এখানে দেখতে পাচ্ছ মানে পুরো বাঘ নিয়ে যাচ্ছি, আর অনেক মজা করেছি।
ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या करे, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा
মহাদেব মহাদেব।
तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने।
তো বন্ধুরা, আমাদের সব জল টল ঢেলে অনেকক্ষণ বেরিয়ে গেছি। তো তারকেশ্বর দিয়ে ফেরার সময় প্রচুর কষ্ট হয়েছে, আর আসার সময় অনেক সিনেমাটিক শট তুলেছি। তো আমাদের এখনও ইনস্টাগ্রাম যারা ফলো করেনি ফটাফট গিয়ে ফলো করো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমার সাথে নতুন ভিডিওর সাথে। তো আজের জন্য টাটা, বাই বাই, আর সবাইকে লাভ you.